বন্ধুরা, এই একটা আপনার amplifier রেডি হয়েছে, 300 ওয়াট amplifier, দেখে নিতে পারেন, ঠিক আছে। এটা 30-0-30 ট্রান্সফরমার, এটা 750 মিলি অ্যাম্পিয়ার, আর 10,000 বাই 50, আর 4700 বাই 25 তিনটি, ঠিক আছে। আর এটা হচ্ছে ড্রাইভার বোর্ড, দেখে নিতে পারেন। আর এটা বেস ট্রাবল মিড আছে, ভিউ লাইট আছে, আর ডেক বেস সার্কিটটা আছে। এটা সামনের লুকটা আছে, দেখে নিতে পারেন, কোনো চাপ নেই গো। এবার ব্যাক প্যানেলটা একবার দেখিয়ে দিই কেমন কি করা হয়েছে না হয়েছে। দেখুন আপনারা ব্যাক প্যানেলটা, ব্যাক প্যানেল এটা আছে, বলে দিচ্ছি। এই উপরটা, এইটা যেটা আছে এটা আপনার নর্মাল, মানে ব্লুটুথ থেকে যে গানটা হচ্ছে এটা আউটপুট হবে নর্মাল একদম। এটা ব্লুটুথ থেকে যে গানটা হচ্ছে এটা নর্মাল আউটপুট হবে। এই পাশেরটা হচ্ছে আপনি সিলেক্ট করলে ডেক বেস, আর সিলেক্ট করলে আপনার মানে প্লেন যে বেস টোনটা আছে ওইটাও কাজ করবে এটা দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ইনপুট, নিচেরটা এটা ইনপুট, ঠিক আছে। আর এটা বন্ধ করে দেওয়া আছে, একটা 3 অ্যাম্পিয়ারের ফিউজ, আর ব্যানানা টার্মিনাল অবশ্যই ব্যবহার করে দেওয়া আছে, আর কেটে ডবল ফ্যান করে দেওয়া আছে, ঠিক আছে। আর ভেতরের ফিনিশিং এটা, এই তারগুলো একটু গুছোতে হবে, এটা গুছানো হয়নি, গুছিয়ে দিয়ে দেবো আমি। আর এখানটা আপনার দেখে নিতে পারেন কেমন কি কাজ করা আছে না করা আছে, বোর্ড ফোর্ড দেখে নিন, কোনো অসুবিধা নেই কো। ট্রান্সফরমার সাইজটাও দেখে নিতে পারেন, আর কোডটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখে নিতে পারেন কত কী গেজের তার দিয়ে কাজ করা আছে না আছে, ঠিক আছে। এরপর এটা ডাইরেক্ট টেস্টিংয়ের দিকে চলে যাব। আর কোনো প্লেন গান বাজাচ্ছি না একটাই কারণ, কারণ কপিরাইট আছে প্রচুর, তার জন্যে প্লেন গান একদম নয়। একটু বেস্ট টাইপের গান দিয়ে চেক করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন আপনারা কেমন কী বাজছে না বাজছে। আর এটা একদম মানে ক্লিয়ার সাউন্ড থাকবে, কোনো ঝ্যাঁঝা চেঁচা কিছুই করবে না। দাদা স্পেশালি এটা মিক্সচার দিয়ে বাজাবে, তার জন্যই এটা তেমনভাবেই মানে বোর্ডটা সিলেকশন বা কাজ করা হয়েছে সেই হিসেবেই। আপনারা দেখুন টেস্টিংটা কেমন কী বাজছে না বাজছে। আর একটা কথা, লোডে দুটো 150 ফেলা আছে, 12 ইঞ্চি দুটো 150 লোডে ফেলা আছে 8 ওমসের, ঠিক আছে। আর আপনার এটা আপনার ডেলিভারি হবে, এটা কী করে প্যাকিং হচ্ছে না হচ্ছে সেটাও দেখিয়ে দেবো। আর এটা আপনার শিলিগুড়ি যাচ্ছে। এবার দেখুন এটা টেস্টিং, গানটা একটু কেটে কেটে বাজাবো, কারণ এটা মানে বেশ হলো প্রচুর গান নয়, মোটামুটি এটা নর্মাল dj গানই। দেখুন আপনারা, ডাউন কোয়ালিটির মধ্যে বাজবে। দুটো যদি 12 ইঞ্চি 20 200 ওয়াটের স্পিকার বাজানো হয়, খুব সুন্দর কোয়ালিটি বাজবে, কোনো চাপ নিতে হবে না এটাতে। দেখুন আপনারা।
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
আর অনেক সময় আমাকে একটা কাস্টমার বলছিল দাদা সাউন্ডটা ফাটছে, সাউন্ডটা ফাটে না, এটা মেন হচ্ছে স্পিকারের সবসময় মানে ফোনে ক্যাপচার করতে পারে না বেসটা, তার জন্য সাউন্ডটা অনেক সময় ফাটা ফাটা মনে হতে পারে, না হওয়ার কিছুই নেই, এটা বেসিক জিনিস, অনেকজন বোঝে না এটা, ঠিক আছে। দেখুন একটু কেটে কেটে বাজাচ্ছি একটাই কারণ কপিরাইট, ঠিক আছে। এবার একটা মানে হামিং টাইপের গান চালাচ্ছি, ঠিক আছে, কারণ এটাতে কপিরাইট চলে এলে অসুবিধা আছে। দেখুন এবার deck বেসটা দেখাচ্ছি, দেখুন কেমন কি বাজছে না বাজছে, আরেকবার একটু দেখুন হয়তো।
এটা সামনে না বাজালে কেউ বুঝতে পারবে না কেমন কি প্রেসারে বাজছে না বাজছে। এবার ডেক বেসটা দেখুন আপনারা কেমন কি বাজছে না বাজছে। এবার প্লেনে কেমন বাজছে দেখুন ডেক বেসে। 3 নম্বর। ঠিক আছে বন্ধুরা, মেশিনটা কেমন কি প্রেসার আছে না আছে আপনারা দেখলেন। এটা শিলিগুড়ি যাচ্ছে। এরপর যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতার বলগোনা। বলগোনা থেকে এখনো 1.5 কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। নিত্যানন্দপুর পোস্ট অফিসের কাছে এসে আমাকে খোঁজ করলেই পেয়ে যাবেন। এবার যদি এটা কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে ভিডিওটা সমাপ্ত করছি, ধন্যবাদ।